আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার একটা মিষ্টির রেসিপি। ময়দা দিয়ে তৈরি করে দেখাবো শুকনো মিষ্টি। ময়দার এই শুকনো মিষ্টিটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ এবং খেতে অসাধারণ হয়। অল্প কিছু ঘরোয়া উপকরণে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু চাইলে একদিন বানিয়ে পনেরো থেকে বিশ দিনের মতো সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। তো চলুন আজকের এই ময়দার মিষ্টিটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এরপর এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং সোডা কিন্তু ব্যবহার করিনি আমি এখানে। এরপর দিয়ে দিচ্ছি এখানে লবণ, যার যার স্বাদ অনুসারে দিয়ে দিতে পারেন। আমি এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে বেশ ভালো করে এভাবে ডলে ডলে মিশিয়ে দিতে হবে। তেলটার সাথে যেন ময়দাটা ভালো করে মিশে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। নর্মাল ট্যাপের পানিটা আমি এখানে ব্যবহার করছি। আর পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, আমি অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে তারপর এখানে একটা সফট করে ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একটু সফট হতে হবে, খুব বেশি শক্ত যেন হয়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। বেশ অনেকবারে কিন্তু আমি একটু একটু করে পানি দিয়ে এখানে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব ভালোভাবে আমি একটু মথে নিচ্ছি, মথে তারপর মাখিয়ে নেব। আমাদের ডোটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। পানি লেগেছে এক কাপের মানে চার ভাগের তিন ভাগ পরিমাণে লেগেছে, পৌনে এক কাপ পরিমাণে লেগেছে আর কি দেখুন। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মাত্র পাঁচ মিনিটের জন্য একটা পাশে রেখে দিচ্ছি আমি। খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম আর আমাদের এই ডোটা কিন্তু আরও একটু সফট হয়ে গেছে। এবার আরেকবার একটু সুন্দর করে ময়াম দিয়ে দিতে হবে। ময়াম দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ছোট ছোট করে মিষ্টির জন্য লেচি কেটে নিতে হবে। মিষ্টিগুলো যে সাইজে বানাতে চান সেই হিসেবে কিন্তু লেচিগুলো কেটে নিতে পারেন। তো আমি যেমন বানাবো তেমন করে নিচ্ছি। আর একটু খেয়াল রাখতে হবে যে মিষ্টিটা কিন্তু ভাজার সময় অনেকটা ফুলবে আর অনেকটা বড়ও হবে, তো সেই হিসেবে কিন্তু একটু ছোট করে আমি লেচিগুলো নিয়ে নিয়েছি। এখানে যে দুই কাপ পরিমাণে ময়দা আমি নিয়েছিলাম তাতে করে কিন্তু এখানে লেচি হয়েছে মোট বাইশটি, মানে বাইশটি মিষ্টি এখানে হবে। দেখুন এটাকে কিন্তু খুব বেশি মসৃণ করার কোনো দরকার নেই, এটাকে একটু এবড়ো থেবড়ো থাকলেও কোনো সমস্যা হবে না। আমি ঠিক যে এভাবে করে মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি, একটু লম্বাটে করে নিচ্ছি শুধু। দেখুন একেবারে এবড়ো থেবড়ো কিন্তু রয়ে গেল। এটাকে আমি চেষ্টাও করছি না যে গোল করব বা এটাকে আমি সমান করব, তেমন কোনো চেষ্টাই কিন্তু আমি এখানে করছি না। শুধু এইভাবে করে একটু ধরে একটু লম্বাটে একটা শেপ দিয়ে দিচ্ছি, এবড়ো থেবড়ো থাকলে থাকুক, ভাজার সময় অনেকটাই ঠিক হয়ে যায়। আর তাছাড়াও আমি যেই মিষ্টিটা বানাবো এটা শুকনো মিষ্টি, কারণ বাইরে কিন্তু একটা লেয়ার পরে চিনির, সেই লেয়ারটা পড়ার পরে কিন্তু আর এবড়ো থেবড়ো কিছুই বোঝা যায় না, সব কিছু সমান দেখা যায় আর সুন্দরও লাগে দেখতে। তো দেখুন কথা বলতে বলতে আমি মিষ্টিগুলো একটু লম্বাটে শেপ দিয়ে দিয়েছি। এবার ভাজার পালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। একটু ডুবো তেলে ভাজতে পারলে মিষ্টিটা বেশি ভালো, কারণ ফুলে উপরের দিকে উঠবে, এই জন্য একটু ডুবো তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা আছে এখন মিডিয়াম টু লো হিটে। মিষ্টিটা দিয়ে দেওয়ার পরে আমি মিডিয়াম হিটে করে দেবো। তো একে একে সবগুলো মিষ্টি কিন্তু আমি একবারেই দিয়ে দিয়েছি এখানে। যদিও মিষ্টিগুলো ফুলবে সেই হিসেবে দিতে হবে যেন জায়গা হয়। যেহেতু এখানে এই যে একটা পাত্র নিয়েছি এটা অনেকটাই ছড়ানো, তাই আমি একবারে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভেসে উপরের দিকে উঠে এসেছে এবং দেখুন মাশাআল্লাহ কতটা ফুলেছে। তো এই সময় চুলার আঁচটাকে কিন্তু আমি একটু বাড়িয়ে মিডিয়াম হিটে করে দিয়েছি। এতক্ষণ কিন্তু মিডিয়াম টু লো হিটে ছিল, এখন আমি মিডিয়ামে করে দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। উলট পালট করে সুন্দর করে চারপাশে যেন একই রকমভাবে ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছি আমি। বেশ খানিকটা ফুলেছে কিন্তু মিষ্টিটা, অনেকটা ফুলেছে দেখুন মাশাআল্লাহ। এবড়ো থেবড়ো ভাবটা কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না, আর তারপরেও যখন আমি চিনির কোটিং করব তখন একেবারেই বোঝা যাবে না। এই জন্য কিন্তু মিষ্টিটা বানানো এত বেশি ঝামেলার মনে হয় না, একেবারে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। এবড়ো থেবড়ো থাকলেও কোনো সমস্যা হয় না। কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসছে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে এখন। উল্টো পাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিলেই কিন্তু চলবে, তবে একটু ধৈর্য নিয়ে এই ভাজাটা একটু করতে হবে। আমার সময় লেগেছে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি মিষ্টিগুলোকে। দেখতে যেমন সুন্দর হয়েছে, মিষ্টিটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। সৌন্দর্যের এখনও কিন্তু একটু বাকি আছে, কারণ আমি চিনির কোটিং করব এখন। তো এগুলোকে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চুলা অন্য একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি আর এক কাপ পরিমাণে পানি। দিয়ে এবার নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি আমি। চিনিটা গলে গিয়ে যখন একটু ঘন হতে শুরু করবে মাত্র, তখনই কিন্তু মিষ্টিগুলো এখানে দিয়ে দিতে হবে। দেখুন একটু ঘন হতে কিন্তু শুরু করে দিয়েছে, দেখলেই বোঝা যাবে। এই যে দেখুন বাবলসগুলো উঠছে, এটা দেখলেই বোঝা যাবে যে একটু ঘন হয়ে গেছে চিনিটা, মানে শিরাটা। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মিষ্টিগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টিগুলো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। চুলা আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, এর থেকে কমিয়েও দিচ্ছি না এখন, বাড়িয়েও দিচ্ছি না, মিডিয়ামে রেখে নাড়াচাড়া করছি। এই পর্যায়ে যখন মিষ্টিটা আমি দিয়ে দেবো তখন ঝট করেই কিন্তু মিষ্টিগুলোর ভেতরে একটু করে শিরা ঢুকে যাবে, তাতে করে ভেতরটা একটু মিষ্টি হবে, খুব বেশি না, একটু মিষ্টি হবে। আর বাইরে যেহেতু এই যে কোটিংটা লাগবে, এই শিরাটা যখন একটু ঘন হয়ে যাবে আর একদম শুকিয়ে যাবে তখন একটা কোটিং হবে, বাইরেটা কিন্তু এমনিতেই মিষ্টি হয়ে যাবে। ভেতরটা অল্প মিষ্টি থাকবে আর বাইরে একটু বেশি মিষ্টি থাকবে এই মিষ্টিটার ক্ষেত্রে। মিষ্টিটা শিরার মধ্যে দেওয়ার পরে কিন্তু মোট পাঁচ মিনিটের মতো সময় লাগবে এটা একদম ঘন হয়ে যেতে। তো এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা নাড়াচাড়া করার তালেই থাকতে হবে, একদমই থামানো যাবে না। যখন এমন ঘন হয়ে আসবে তখন কিন্তু আরও বেশি নাড়াচাড়া করতে হবে। তো দেখুন জমাট বেঁধে যাচ্ছে চিনিটা।
চুলার আঁচটাকে এই মুহূর্তে আমি মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি, একটু কমিয়ে দিয়েছি। এখন আর কিন্তু খুব বেশি আঁচের দরকার নেই, জমে গেছে যেহেতু চিনিটা। এবার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিলে কিন্তু চলবে। দেখুন গায়ে গায়ে লেগে গেছে, তবে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি একদম চিনিটা যেন শুকিয়ে যায়। এতে করে অনেক দিন পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না। দেখুন একদম সাদা হয়ে গেছে, চিনিটা একেবারেই শুকিয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার চুলা থেকে এটাকে নামিয়ে সম্পূর্ণভাবে আমি ঠান্ডা করে নেব। চুলার আঁচটাকে এখন আমি বন্ধ করে দিচ্ছি। একেবারে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়ে তারপর আমি সার্ভ করে দিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। মিষ্টিটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ, অল্প কিছু উপকরণই কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতে পেলেন। একদম ঝুটঝামেলা ছাড়াই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায় ঝটপট করে। এবার একটা মিষ্টি একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এবার কিন্তু চাইলে এটাকে প্রায় পনেরো থেকে বিশ দিনের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যে কোনো এয়ারটাইট বক্স বা কন্টেইনারে ভরে রেখে দিলে কিন্তু ভালো থাকবে। খুবই ঝটপট করে মিষ্টিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে ঝটপট এই মিষ্টিটা। আপনি কিন্তু চাইলে ময়দা দিয়ে এই শুকনো মিষ্টিটা বানিয়ে খেতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।